আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আরো একটি নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যে প্রোডাক্টের রিভিউ করছি সেটা হচ্ছে sokany ব্র্যান্ডের হ্যান্ড blender মাল্টিফাংশনাল। এটা এইট ইন ওয়ান, তার মানে হচ্ছে আটটা কাজ আপনি একটা blender এর দ্বারা করতে পারবেন। বক্স থেকে আপনাদের ধারণা দিচ্ছি। তো এটা হান্ড্রেড পার্সেন্ট কপার একটি কয়েল হবে এবং সাতশো ওয়াটের একটি হ্যান্ড blender হবে এবং এই জায়গায় আপনার একটা জার দেওয়া থাকবে, চপ করার জন্য আলাদা মোটর পেয়ে যাবেন এবং ব্লেড পেয়ে যাবেন, আলাদা নজল দেওয়া যেটার মাধ্যমে আপনি হ্যান্ড blender এ কাজ করতে পারবেন এবং বিটারের নজল দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি বিট করতে পারবেন। তো এটা দিয়ে মূলত আপনি হ্যান্ড blender এর কাজগুলো করতে পারবেন। এই জায়গায় যে এই জায়গায় আরেকটা নজল দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি বিটারের কাজগুলো করতে পারবেন। কেক কেক পিৎজা টিৎজা যা করতে চান বিটের কাজগুলো সব এই, এই নজলটা দিয়ে করতে পারবেন। এবং আলাদা করে একটা জার দেওয়া যেটার মাধ্যমে আপনারা হ্যান্ড ব্লেন্ডিং এর কাজটা করতে পারবেন। এবং এই হচ্ছে মোটরটা এবং এটাতে দুটা স্পিড দেওয়া আছে, ওয়ান টু, দুটো স্পিড দিয়ে আপনারা এই জায়গায় কাজ করতে পারবেন। এবং উপরে রেগুলেটর দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা স্পিড কন্ট্রোল করতে পারবেন। এবং আমি যদি আরেকটু কাছ থেকে আপনাদের প্রোডাক্টটা দেখাই, sokany ব্র্যান্ড hand blender এবং এটার মডেলটা হচ্ছে five zero double one eight, সাতশো আটের মোটর। এটার দ্বারাই আপনি ফুড প্রসেসিং করতে পারবেন, তার মানে হচ্ছে আপনি কিমা টিমা সব ধরনের আইটেম করতে পারবেন, ডো করতে পারবেন। এবং এই জায়গায় সবজি কাটিং এর জন্য আপনার দুটা ব্লেড ইউজ করতে পারবেন। এই জায়গায় যে ব্লেডটা দেওয়া হয়েছে এটার মাধ্যমে আপনি স্লাইস করতে পারবেন এবং এটার মাধ্যমে আপনি ঝুরি করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন। মোটামুটি আপনাদের ধারণা দিয়ে দিলাম এই প্রোডাক্ট সম্বন্ধে। তো প্রোডাক্টটি যদি কেউ অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে এবং ঢাকার বাইরে আপনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি নিতে পারেন। তো কেউ যদি শপে ভিজিট করে প্রোডাক্টটি নিতে চান সেক্ষেত্রে শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর শপ, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। আজকে তাহলে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।